সামান্য আম গাছ কাটাকে কেন্দ্র করে বিবাদ, আর তার জেরেই এক গৃহবধূকে প্রকাশ্যে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করলো বধূর দেওর, ননদ এবং শাশুড়ি। ঘটনার ঠিক এক বছরের মাথায় তিন অভিযুক্তকে যাবজ্জীবন সাজা দিল আদালত। ঘটনার সূত্রপাত গত বছরের সাতাশে ফেব্রুয়ারি উত্তর চব্বিশ পরগনার গোপালনগর থানার হাটখোলা গ্রাম। আর এই গ্রামেই বসবাস ছিল বছর পঁয়তাল্লিশ বছরের ফুলমালা কীর্তনিয়া। স্বামী সমীর কীর্তনিয়া এবং ছেলে সুমন কাজের সূত্রে অন্য রাজ্যে থাকতেন। ফুলমালা দেবীর দেওর অমর কীর্তনিয়ার সঙ্গে জমি জমা সংক্রান্ত পারিবারিক বিবাদ ঘটেছিল ফুলমালাদের সঙ্গে। দুই পরিবারের জমির সীমানার মাঝে একটি আম গাছ কাটাকে কেন্দ্র করে যে শেষ পর্যন্ত একটা জীবন এইভাবে চলে যাবে তা কোনোভাবেই ভাবতে পারেনি ফুলমালার পরিবারের সদস্যরা।
এই ঠিক আজকের দিনে গত দু হাজার তেইশ সালে সাতাশ দুই দু হাজার তেইশ সালে এই দুপুর দশটা নাগাদ একটা কমপ্লেন গোপালনগর থানাতে জমা পড়ে এবং যেটা ওই দিনই সাড়ে নটার সময় ওয়ান ফুলমালা কীর্তনিয়া তাকে তার দেওর, ননদ এবং শাশুড়ি এই তিনজনা মিলে নৃশংসভাবে তার বাড়ির সম্পত্তি নেবার জন্যে তার বাড়ির সম্পত্তির উপরে লোভে তাকে কুড়ুল দিয়ে কুপিয়ে খুন করে। সকলে চোখের সামনে প্রকাশ্য দিবালোকে কোনোভাবেই কারো রকম কারোর কোনো কিছু ভয় ছাড়াই একদম পশুর ন্যায় আচরণ করে এই তিনজন আসামি। একটা মানুষ যখন মারা গেছে তারপরেও তার মুখে প্রচুর পরিমাণে কুড়ুলের আঘাত করে তার মুখটা ফালা ফালা করে দেওয়া হয়। তারপরে ওই দিনই ওই সাতাশ দুই তারিখে কেস হয়, আর আজকে সাতাশ দুই চব্বিশ, এক বছরের মধ্যে শ্রী পরেশচন্দ্র কর্মকার আমাদের যিনি বিচারক, তিনি bongaon আদালতের এডিজে টু, তিনি এই মামলার আজকে রায় ঘোষণা করেন এবং যেখানে তিনজনের বিরুদ্ধেই যাবজ্জীবনের সাজা হয়েছেন। তিনজন ব্যক্তি তার আমৃত্যু পর্যন্ত যাবজ্জীবন তারা জেলে থাকবেন। এবং আমাদের এই bongaon আদালতের যে অনেক প্রচুর মামলা, খুনের মামলা হয়ে থাকে, গোটা ভারতবর্ষেই হয়ে থাকে, কিন্তু এক বছরের মধ্যে এরকম এক বছরেই সিদ্ধান্ত এসে গেছে এরকম খুব কমই দেখা যায়, এরকম খুব কম শোনাও যায়। সেই হিসাবে এই মামলাকে যে বিচার প্রক্রিয়া তাকে এক্সেপশনাল বলা যেতেই পারে। আর এই মামলাতে যে পুলিশের ভূমিকা ছিল ভীষণ ভালো। আজকের দিনে দাঁড়িয়ে এসআই শান্তনু মিশ্রা যিনি আয়ও ছিলেন, তৎকালীন ওসি ছিলেন, তারা একদম স্ট্যাটুট পিরিয়ড অর্থাৎ নব্বই দিনের মধ্যে চার্জশিট সাবমিট করে দিয়েছেন। একজন আসামি হাইকোর্ট থেকে বেল পেলেও বাকি কোনো আসামি আজ অবধি বেল পায়নি, অর্থাৎ ঘটনা ঘটার দিন তারা অ্যারেস্ট হয়, আজ অবধি জেলে আছে। আর জজ সাহেব যা রায় দিয়েছেন তাদের বাকি জীবনটা জেলে থাকবে। এই মামলাতে মোট পঁচিশ জন সাক্ষী হয়েছে, তার মধ্যে দুজন ডাক্তার ছিলেন, একজন এফএসএল এক্সপার্ট ছিলেন, বাদবাকি পাঁচজন I witness ছিলেন, আর বাদবাকি সবই ইন্ডিপেন্ডেন্স এবং এনি আদার উইটনেস ছিলেন।
এই মামলার সরকার পক্ষের আইনজীবী সঞ্জয় দাস জানান, গত বছরের সাতাশে ফেব্রুয়ারি সকাল নটা নাগাদ আম গাছ কাটাকে কেন্দ্র করে ফুলমালার সঙ্গে তার দেওর অমর কীর্তনিয়ার বিবাদ বাঁধলে সেখানে হাজির হয় ফুলমালার ননদ রাধিকা সরকার কীর্তনিয়া এবং শাশুড়ি সারথী কীর্তনিয়া। এরপর তিনজন মিলে নৃশংসভাবে একটি কুড়ুল দিয়ে ফুলমালাকে একের পর এক কোপ দিয়ে প্রকাশ্যে খুন করে। ঘটনার পর প্রতিবেশীরা এসে তিনজনকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে রেখে পুলিশের হাতে তুলে দেন। এই ঘটনায় ফুলমালার দেওর, ননদ এবং শাশুড়ির বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করেন ফুলমালার ভাই কমল হাওলাদার। ধৃত তিনজনের মধ্যে কিছুদিন পর হাইকোর্ট থেকে ননদ রাধিকা জামিনে মুক্তি পেলেও দেওর অমর এবং শাশুড়ি সারথীর bongaon দু নম্বর অতিরিক্ত জেলা ও দায়রা আদালতে কাস্টাডি ট্রায়াল হয়। মোট পঁচিশ জন সাক্ষী এবং অন্যান্য তথ্য প্রমাণের ভিত্তিতে তেইশে ফেব্রুয়ারি অভিযুক্ত তিনজনকে দোষী সাব্যস্ত করেন বিচারক।
আজকে আমার মায়ের আসামিদের সাজা হবে, সেই জন্য এসছি। আমার কাকা আমার কাকার কুড়ুল দিয়ে কুপিয়ে আমার মাকে খুন করে ফেলেছে স্যার। আমাদের একটা জমি নিয়ে কোনো বিবাদ না স্যার, ওরা চক্রান্ত করে আমার মাকে খুন করে ফেলেছে স্যার। একটা আম গাছ ছিল, আমি তো ছিলাম না, পরে এসে জানতে পারি আম গাছটা নাকি কাটতে উঠেছিল। মা বলেছে তোর ভাইপো আর দাদা বাড়িতে নেই, বাড়িতে আসলে ওদের সাথে কথা বলে নিস। এই দুটো একটা কথা কথার মধ্যে নাকি কুড়ুল দিয়ে আমার মাকে খুন করে ফেলেছে। আমার ঠাকুমার নিজের চোখে দাঁড়িয়ে থেকে দু ফুট দাঁড়িয়ে একটু বাধাও দেয়নি যে ওকে কেন করছিস। আমার ঠাকুমা আরও বলছে কি কুপিয়ে মেরে ফেল, ওকে মেরে ফেল। আমার পিসি আমার পিসি মাঝে মাঝে আসতো আর আমার মাকে আর হুমকি দিয়ে যেত, তোকে এই বাড়িতে থাকতে দেবো না, তুই থাকলে পরে মানে তোকে কুপিয়ে খুন করে দেবো। আমাদেরকেও অনেকবার মা এই কথা বলেছে, কিন্তু আমরা কখনো বিশ্বাস করিনি স্যার, কখনো বিশ্বাস করিনি যে আমাদের নিজেদের মানুষও এরকম করতে পারে। উপযুক্ত আসামিদের সাজার আশা করছি। ওনারা যথেষ্ট করেছেন আমাদের জন্য। আমাদের এসআই সাহেব শান্তনুবাবু, যিনি এই কেসের আয়ো ছিলেন, উনিও এই কেসটার জন্য উঠে পড়ে আমাদের সাহায্য করেছেন।
ঘটনাস্থলে আমাকে ফোন করা হয়েছিল, এই মা মানে আমার স্ত্রী খুন হয়ে গেছেন। তা আমি শোনা মাত্রই বেরিয়ে আসি ওখান থেকে। এসে এসে গ্রামবাসীবৃন্দ যারা ছিলেন তারা তা তড়িঘড়ি করে হসপিটালে নিয়ে এসে দেখে ডাক্তারবাবু ঘোষণা করে দিলেন যে ডেট হয়ে গেছে। একটাই আবেদন করব জজ সাহেবের কাছে, তিনজনেরই ফাঁসি হোক।
অবশেষে খুনের ঘটনার ঠিক এক বছরের মাথায় মঙ্গলবার দুপুরে বিচারক পরেশচন্দ্র কর্মকার দোষী তিনজনকে যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দেন। এদিন রায় শুনতে হাজির ছিলেন মৃত ফুলমালার স্বামী, ছেলে সহ অন্যান্য পরিজন এবং গ্রামের মানুষেরা। তারা চেয়েছিলেন দোষীদের যেন ফাঁসি হয়। অর্পিতা বণিক, DESHER SAMAY।